তোমরা কি জানো সরস্বতী পুজোর একদিন আগে মানে সোমবার, সোমবার দিনে আমরা কটা পর্যন্ত মালা গেঁথেছি? রাত্রি বারোটা পর্যন্ত। কেউ ভাবতে পারছো? হ্যাঁ, এটাই করেছি। চলো সেই গল্পই তোমাদেরকে আজকে শোনাই। তার আগে বলি, সুপ্রভাত বন্ধুরা, আজকে একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুবই ভালো লাগবে। আর একটা নতুন ধরনের মালাও গেঁথেছি, সেটাও তোমাদেরকে শেয়ার করব। চলো তাহলে এখান থেকে আজকের ব্লগটা শুরু করা যাক। দিনটা ছিল সোমবার, খুবই একটা ব্যস্ততা দিন, কারণ সেদিনে আমাদের এই যে বলেছিলাম সরস্বতী পুজোর জন্য চেরি ফুল রেখে রেখে তুলছি, ভালো যাতে বাজার যায়, সেই জন্য ব্যস্ততা শুধু ওই কারণে নয়, আর তার সাথে ছিল মানুর স্কুলে অ্যানুয়াল প্রোগ্রাম আর বাবুর স্কুলে অ্যানুয়াল প্রোগ্রামের লাস্ট রিভিশন ডে। তো কি বলবো, এত হেট্টিক একটা দিন, কিছু বলার নেই। তাই জন্য খুব একটা ভালো ব্লগও বানাতে পারিনি। আমরা বাগানে গেলাম প্রায় দশটার সময়। বাগানে দশটা থেকে ফুল তুলতে তুলতে একটা বেজে গেছে, তখনও ফুল তোলা শেষ হয়নি। তার মাঝে একবার বাড়ি এলাম ফুল রেখে আবার ব্যাগ ট্যাগ নিয়ে, কারণ ব্যাগ কম পড়ে গেছিল।
এই যে মা ওখানে ফুল তুলছে
আমরা ভাবতে পারিনি যে একটা ব্যাগে হবে না, দুটো ব্যাগ নিয়ে যেতে হতো।
আর আমি হচ্ছে যে এ করে আছি।
দুটো তিনটে নিয়ে গেছিলাম, যে সেগুলো ছিল ছোট, কিন্তু তারপরে আবার বড় ব্যাগ নিয়ে গেলাম ফুল রেখে। আর বৌদিও যেহেতু মানুষ স্কুলে যাবে বলে ওই জন্যও এলাম।
তাদের বিয়ে বাড়িতে মনে হয় মাঙ্গলিক, শিবের সাথে বিয়ে হচ্ছে মনে হয়।
কিন্তু বাবা তখন এসে গেল, আমিও পৌঁছেছি, বাবাও বাড়ি চলে এলো।
এখানে হ্যাঁ, আজকে হ্যাঁ,
সেই বাগানে ফুল তুলে দোকানে থেকে বাবা বাড়ি চলে এলো। বাবাকে বললাম তুমি থাকো, আমি তাহলে চলে যাই বাগানে।
যার কাছে যেমন এ করেছে।
বাবা বললো কেন রে, এখনো ফুল তোলা হয়নি?
তুমি বলেছি এই সব ফুল তোলা হলো, এই যে গ্যান্থাস তোলা হয়ে গেছে।
আমি বললাম না, তোলা হয়নি, তুমি থাকো বলে আমি চলে এলাম বাগানে ফুল তুলতে।
আর এই যে চেরি, চেরিতে কেমন ফুল ছিল বলো তো? এই যে সব তোলা হয়ে গেছে, এই যে ব্যাগ।
তখন মা চেরি তুলছিল, আমি এসে একটু চেরি তুললাম, তারপরে স্টার ফুলগুলো তুলে তুলতে যাবো আর কি, তুলে তারপর বাড়ি এলাম।
এবার হচ্ছে মা সেখানে ফুল তুলছে, সেটা তুলে তারপর যাব। সব মোটামুটি ফুল তোলা হয়ে গেল।
দেখতে পাচ্ছ চেরি গাছটা কেমন ভর্তি ভর্তি ছিল, এখন একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। চলো এবার স্টার ফুলগুলো দেখাই, স্টারগুলো তুলতে হবে। তাই জন্য এখান থেকে ব্যাগগুলো নিয়ে আমি স্টার বাগানের দিকে যাচ্ছি।
এই যে মা সেখানে ফুল তুলছে,
আর মাকে বলি তুমি ওই বেল বাগানের ওই দিক দিয়ে চলে যাও স্টারের দিকে, তাহলে একটু সুবিধা হবে। সেই জন্য মা চলে গেছে। আমি এখানে টুকটুক টুকটুক করে যাচ্ছি, কারণ এখানে এই যে উঁচু উঁচু মাটিগুলোতে না খুব হাতে লাগে, হাতে বলি হাতে পায়ে লাগে খুব। তাই জন্য আমি আস্তে আস্তে যাচ্ছি। মা সেখানে ফুল তুলতে শুরু করেছে। এই সব ফুল টুল তুলে কটায় বাড়ি এসেছি জানো? পৌনে তিনটে।
এখানে অপর
তারপরে স্নান, খাওয়া, পুজো, মানে স্নান করা, পুজো করা, তারপর তো খাওয়া, সেই সব করতে বেজে গেছে সাড়ে তিনটে।
মা এখানে তুলছে, এখনো তুলতে আছে, তুলে নিয়ে বাড়ি চলে যাবো। এখন বাজে আড়াইটে।
মানুষ স্কুলে প্রোগ্রাম, সেটা একটু তো দেখতে যেতে হবে, কিন্তু কি করব, এত দেরি হয়ে গেছে। বৌদি ফোন করেছে, তারপরেও আমি বললাম যে আমি বলতে পারিনি, আমি সবে স্নান করে নেমেছি। মা ফোন করে রিসিভ ফোন করেছিল বৌদি, রিসিভ করে বলল সে তো এই স্নান করলো, খাক তারপর যাবে। গিয়ে দেখছি মানুষ সব প্রোগ্রাম হয়ে গেছে। গিয়ে দেখলাম এই ছোট্ট খুদেটা একটা রাইমস বলছে। আমি এই রাইমসটা দেখলাম, আর সেই এখন কি একটা গান বেরিয়েছে বলো তো, ওই মাথায় গ্লাস বসিয়ে সেইটার ডান্স হচ্ছে। সেইটা তো দেখে আমার কি হাসি পাচ্ছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই দুটো পারফরমেন্স দেখে আর একটা বোধহয় রাইমস দেখেছিলাম, সেটা দেখে আমি বৌদিকে আর আমার ভাইঝিকে বলে চলে এলাম যে আমি বাড়ি চলে যাচ্ছি। আমার বৌদি বলছে কেন থাকো না একটু। আমি বললাম না, হচ্ছে যে অনেক ফুল আছে, দেরি হয়ে যাবে, চলো বাড়ি চলে যাই। সেটাই বললাম। বৌদি বলছে কেন? আর ওই পারফরমেন্সটা দেখলাম, আর এই বাচ্চাটাও সুন্দর রাইমস বলছিল। এটা শুনতে শুনতে বৌদির কাছে চলে গেলাম। বৌদিকে বললাম বৌদি আসছি গো, তুমি তাহলে হয়ে গেলে ফোন করো। বলল হ্যাঁ ঠিক আছে। আমার ভাইঝিকে বলছি আসছি। ওর আবার বাবাইকেও বলে গেছিল তুমি কিন্তু আমার প্রোগ্রাম দেখতে যাবে, সেজন্য দাদাও আমার পরে গেছে। গিয়ে দেখলো যে প্রোগ্রাম যেহেতু হয়ে গেছে, দাদাও দেখা করে আমার ভাইজির সাথে চলে এলো। আর আমিও বলে চলে এলাম, মান্টো টাটা আসছি বলে চলে এলাম। এইবারে মানু স্কুলের প্রোগ্রামে গেলাম আর এলাম, কারণ মানুর প্রোগ্রাম সব হয়ে গেছে, তো তাই জন্য। আর কি বলবো, প্রোগ্রাম হয়ে গেছে তো সেই জন্য গেছি, মানুষের সাথে দেখা করেছি, একটু দাঁড়িয়েছিলাম, বেরিয়ে চলে এসেছি। মানুষ একটা বাকি আছে যোগা, সে হবে আবার সেই সন্ধ্যার সময়, তো অতক্ষণ দাঁড়িয়ে থেকে লাভ নেই। আর ফুলও প্রচুর পড়ে আছে তার জন্য। আর সকাল থেকে যে ক্যামেরার সাথে কথা, তোমাদের সাথে কথাও বলতে পারিনি এই কারণে। ফুল তুলতে গেছিলাম, তোমাদেরকে তো দেখালাম বাগানটা কীরকম, ফুলগুলো তো ঢেলে দেখিয়েছি। এই হলো ব্যাপার। আর মামনকে বলেছি ব্লগ বানাতে, মামন ব্লগ বানাচ্ছে। আর বাবুরও আজকে লাস্ট রিহার্সাল, বাবু গেছে স্কুল, বাবুর কখন ছুটি হবে সেটাও জানা নেই, মোটামুটি বলেছে তো সাড়ে চারটে, তারপরে জানি না এরপর কখন আসবে, এলে আনতে যেতে হবে জটাই বাজুক। এই হলো ব্যাপার, আপাতত এই হয়ে রয়েছে।
তারপরে বাবুর ড্রাইভার আঙ্কেলকে ফোন করলাম, ড্রাইভার বলল যে সাড়ে চারটেই ছুটি তো বলেছে, কখন হবে জানি না। তার পর আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে আমাকে ফোন করো বলে পাঁচটার সময় ফোন করে বললো এখনও তো হয়নি, কখন হবে জানি না। বললাম ঠিক আছে, কী আর করা যাবে, তুমি বলবে, আমি গিয়ে দাঁড়িয়ে আছি। তখন বাজে সাড়ে ছটা। আমাকে ফোন করলো সাড়ে পাঁচটা নাগাদ, আমাকে বললো যে এই ছুটি হয়েছে, এরপর বাস ছাড়বে, তুমি এসে তাহলে এইরকম টাইমে দাঁড়াবে। তখন সাড়ে ছটা বাজে, আমি চলে গেছি। আর আমার একটু কেনাকাটাও ছিল, যেহেতু বাড়িতে সরস্বতী পুজো, শাড়ি গামছার তো ব্যাপার থাকে, কিনতে হবে। তো শাড়ি গামছাটা কিনে আমি গিয়ে বৈদ্যনাথের মোড়ে দাঁড়িয়ে আছি। আর ওই দিন এত বিয়ে বাড়ি ছিল কি বলবো। তারপরে এলো, এসে আর এই যে ফুল গাঁথতে শুরু করেছে, মানে এসে তাকে চেঞ্জ ফেঞ্জ করিয়ে তারপর আমি ফুল গাঁথছিলাম। তার আগে থেকেই গাঁথছি, তখন অলরেডি চার কুড়ি মালা গাঁথা হয়ে গেছে। আমি আর মাই গাঁথছিলাম। মা তারপরে মা চা করা, বাবুকে খেতে দেওয়া, বা আমাদের চা করা, বাবার চা, নানা কিছু, যতজন আমাদের তত রকমের খাবার আমি একদিন আগেই বলেছি।
এখন ঘড়িতে বাজে আটটা, এখনো শুরু হয়নি।
যাই হোক, এত ফুল দেখে মাকে বলেছিলাম গোড়ে গাঁথবো, সেই জন্য এই ডালিয়া ফুলগুলো একজনের কাছ থেকে কিনে এই গোড়ে ফুলগুলো গেঁথেছি।
আচ্ছা, এবার গ্যান্থাস দিয়ে দিলে কিছু যদি বলে
গোড়ে ফুল বলছি, গোড়ে মালা। কেমন হয়েছে দেখতে জানাবে কিন্তু নিশ্চয়ই। এটা তোমাদের নতুনত্ব কিছু দেখালাম, আর প্রথমবারও আমিও গাঁথলাম।
দাও।
এই গোড়ে মালা আমাদের গাঁথা হয় না, বেলের চটি গাঁথা হয়।
ওই তো যাচ্ছি, ওই জন্য গ্যান্থাস
বেলের চটিটাও এই লকডাউনের পর থেকে গাঁথা হচ্ছে, তার আগে গাঁথা হতো না। আর তখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। দিদি বলল যে যতগুলো হয়েছে আগে দিয়ে চলে আয়, তারপর আবার গাঁথবি।
গ্যান্থাসের চুড়িটা দেখি
তো ঠিক আছে, আমি বললাম আচ্ছা তাই চল বলে দিদি আর আমি সাড়ে দশটার সময় মালা দিয়ে চলে এলাম।
এলাম তো আড়াই।
এই যে সাড়ে দশটার সময় মালা দিয়ে এসে আবার গোড়ে গাঁথতে বসে গেছিলাম। তখন বাজে দশটা একান্ন। বৌদি মা বলছিল যে সবাই খেয়ে নে, দাদা সেইখানে একটু হেল্প করেছে। দাদা ওই সাদা স্টারগুলো যতগুলো মালা হয়েছে দাদা সব গেঁথে দিয়েছে, সেই জন্য আরও একটু তাড়াতাড়ি হয়েছে বলে আমরা মা বলল খেয়ে নে আগে। তখন সাড়ে এগারোটা বাজে, খাওয়া দাওয়া করে আবার গাঁথতে বসে গেছি। গেঁথে এই যে আমরা গোড়ে গাঁথছি, আমি আর মা, আর বৌদি আর দিদি গাঁথছে ওই পাইপ মালাটা, আর দাদা সেই দিকে স্টার মালা গাঁথছে। সব মালা গাঁথা গেঁথে শেষ করতে পুরো বাজে বারোটা। বারোটার সময় যখন দিতে যাব, দিদি বলছে আমি যাব না, মাকে নিয়ে যা। স্কুটিতে করেই অবশ্য গেছিলাম বলে মাকে নিয়ে গেলাম। আর যেই দাদাটাকে ফুল দিই সেই দাদাটা বলেছিল দাদাকে বলেছিলাম অনেকগুলো ফুল আছে আমাদের একটু, কিন্তু একটু দেরি হবে। বললো হ্যাঁ ঠিক আছে দিয়ে যাবে, অসুবিধা নেই। আর যখন দিতে গেছি তখন বারোটা তো বাজে, তখন দেখলাম দাদাটা নিচেই আছে, আর বাড়িতে ঢুকতে হয়নি। আর আমার দাদাকে বলছিলাম তুই যদি এই সময় বিয়ে করতিস, এই চেরি ফুলের সময়, তাহলে এই চেরির গোড়ে দিয়েই তোর বিয়েটা হয়ে যেত, একটু নিত্য নতুনও লাগতো, আর আমাদের রজনীর মা গোড়ে কিনে পয়সা খরচও হতো না। এই বলে ইয়ার্কি মারতে মারতে ফুল গাঁথা শেষ হলো। এটাই ছিল গল্প। আর এই যে ঘড়িতে তোমাদেরকে বিশ্বাস করানোর জন্য ঘড়িতে টাইমটাও দেখিয়ে দিলাম কটা বাজে, তখন ওই ফুলগুলো বাকি আছে গাঁথতে, তারপরে গেঁথে ফুল দিতে গেছে।
সে মনে হয় তুলে দিয়েছে, কোথায় রাখলো কি জানি।
পুরো বারোটা বাজে তখন আমরা বাড়ি থেকে বেরোচ্ছি ফুল দিতে।
কই দেখি ঘড়িটা তোমার কটা বাজে দেখাই, দেখি ফোনটার ঘড়িটা।
আর ফুল দিতে গিয়ে দেখছি তাদের উঠোনটা পুরো সাদা, শুধু উঠোন কেন বলবো, এইদিকের বাড়ির রাস্তা টাস্তা পুরো সাদা হয়ে আছে।
মা চলো দিতে যাবে তো।
আমি শুধু ফোনটা নিয়ে যাইনি বলে এত সুন্দর লাগছে কি বলবো।
এখন বাজে বারোটা, বারোটার সময় ফুল গেঁথে উঠে দিয়ে এলাম। আর একটা সব থেকে বড় জিনিস, আমি ক্যামেরা মানে ফোনটা নিয়ে যেতে ভুলে গেছি ফুল দিতে যাওয়ার সময়। মনে ছিল, কিন্তু আমি বলি ধুর আর ফোন নিয়ে যাবো না এত রাত্রিরে, যদি নিয়ে যেতাম এত সুন্দর জিনিস মিস করে এলাম, কি বলবো। শুধু ফুল ফুল ফুল, চারিদিকটা পুরো উঠোনটা বাইরেটা চারিদিকটা পুরো সাদা হয়ে আছে, কি সুন্দর দেখতে লাগছে কি বলবো। কেউ ছিল না, আমি আর মা গাচ্ছিলাম। দিদি এলো অনেক দেরিতে, বৌদিও গিয়েছিল মানুষ স্কুলে, তারাও এলো নটার সময়। এসে তারপরে সবাই মিলে বসে গাঁথা হলো, গড়ে গাঁথলাম, কি বলবো পুরো হেট্টিক। শুধু তাই নয়, দাদার বিয়ে বাড়ি ছিল সামনে, বলছিলাম ওই একটা বিয়ে বাড়ি ছিল, দাদা গিয়েছিল বিয়ে বাড়ি থেকে এসে, দাদাও এতদিন দাদাকে আমি দেখিনি ফুল গাঁথতে, মানে দেখেছি এই বেলের সিজনেও যখন বেল খুব যেদিনে খুব বাড়া থাকে একটা দুটো মালা গেঁথে দেয়। আজকে দাদা এবং স্টারের যতগুলো স্টার মালা হয়েছে, দাদা পাঁচটা না সাতটা গেঁথেছে, আটটা বোধহয় মালা হলো, বৌদি বোধহয় একটা গেঁথেছে, তারপরে দাদা সব গেঁথেছে স্টার মালাটা। আর গোড়েটা গাঁথতে অনেকটা সেফ হয়ে গেল টাইমটা। হলে কি হবে, ছাড়িয়ে ছাড়িয়ে ওই ভেঙে ভেঙে গাঁথতে হলো তো, ওই জন্য মানে দাদাও গাঁথলো বলে আরও একটু তাড়াতাড়ি হলো, নাহলে এতক্ষণ গাঁথতাম তারপরে দিতে যেতাম। তাও বলে এসেছিলাম বলে দাদাটাকে, দাদাটা নিচেই ছিল, তার ফুল টুল সব গুছিয়ে গাঁট বেঁধে রেখেছে কিছুটা, রেখে উঠতে যাবে আর আমরা চলে গেছি বলে আমাদের ফুলটা নিয়ে গেল ওপরে, স্লিপ ট্লিপ দিয়ে চলে এলাম। এই হলো ব্যাপার। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগ তো কিছুই করতে পারিনি আমি, ওই ছোট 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 করে ক্লিপ নিয়ে রেখেছি, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর মানুষ স্কুলের পুরো ব্লগটা আমি বৌদিকে করতে বলেছিলাম, বৌদি করেছে।
মনে হয় আমার ছবি কেটে গেছে নাকি জানি না, যাই পারে হোক। আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটার জন্য সাবস্ক্রাইব আর লাইক তো অবশ্যই করা তো উচিত তোমাদের, এবং কমেন্ট করে জানানো উচিত। যাই হোক, এই পর্যন্তই। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে, যেটা বলি। আর সবসময় হাসি খুশি থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। Bye, good night. আমি তো গ্যারেজে চাবিই দিইনি গাড়ি তুলে, দিদি মনে হয় চাবি দেওয়া হয়নি, দিদির মনে পড়েছে, দিদি গেছে। গ্যারেজ খোলার আওয়াজ, কালকে খুব বকবে, বকবে না খেয়াল নেই। যাই হোক, গ্যারেজে দিদি চাবি দিয়ে এলো, দিচ্ছে, ওই যে ঢুকলো, চাবিও দিয়ে দিয়েছিল মা মেন গেটে। তারপরে এই মনে হয় মনে পড়েছে, সবারই মনে পড়তে দিদি আর মা গেছিল। যাই হোক, মানে মনে হচ্ছে আমার, কারণ গেট ফেট দেওয়া হচ্ছে, এই ওটাই হচ্ছে ব্যাপার। আজকে ব্লগটা এই পর্যন্তই। সকাল থেকে আমি সেরমভাবে মুখ দেখাতেও পারিনি তোমাদের সাথে, মানে আমার মুখটা দেখাতেই পারিনি তোমাদেরকে, গল্পও করতে পারিনি। এই আজকে এই গল্প করলাম। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যেটা বলছি বল করবে, এবং কীরকম কি লাগলো কি হলো সব জানাবে। আর কালকে বাবু স্কুলের আবার প্রোগ্রাম, কালকে দিদি বলেছে ছুটি যদি পাই অফিসের তাহলে দিদি, হ্যাঁ যেটা বলতে বলতে ফোনটা অফ হয়ে গেল, যে বাবুর কালকে স্কুলের প্রোগ্রাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করতে যদি পারি করব। যাই হোক, দিদি যদি যায় যাবে, নাহলে আমিই যাব, এই হলো ব্যাপার। ভালো থাকো, সুস্থ থাকো, bye, tata, good night, tata.